বন্ধুরা, ইতিহাস ইতিহাসের মতোই চলছে। ইতিহাসের সবথেকে বড় শিক্ষা হচ্ছে সেটি হলো মানুষ ইতিহাস থেকে শিক্ষা নেয় না। যার নামটি আমি বলতে যাচ্ছি আসলে যে বাংলাদেশ কমিউনিস্ট পার্টির সাবেক সভাপতি মুজাহিদুল ইসলাম সেলিম, সে ডক্টর মোহাম্মদ ইউনূসকে কেন্দ্র করে একটি চমৎকার কিছু কথা বলেছে সংবাদ মাধ্যমে। উনি বলেছে যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সামনে এখন এসিড টেস্ট, এবং এসিড টেস্ট এক এত চমৎকার কনস্ট্রাকটিভ ওয়েতে আসলে ডক্টর মোহাম্মদ ইউনূসকে সে কিছু পরামর্শ দিয়েছে, সেটা শুনলে আপনি নিজেও অবাক হবেন। খেয়াল করে দেখুন, এসিড টেস্টটা আসলে বলতে আমরা কি বুঝি? এসিড টেস্টটা হচ্ছে যে গুণাবলীর জন্য কোনো নির্দিষ্ট পরীক্ষাকে প্রতিনিধিত্ব করা। যেমন এক্সাম্পল দিয়ে যদি বোঝায় যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কর্মক্ষমতাটাকে মূল্যায়ন করাটাকে আসলে এখানে বোঝানো হচ্ছে। খেয়াল করে দেখুন, তিনি কিছু উদ্ধৃতি দিয়েছে, এত চমৎকার চমৎকার কিছু উদ্ধৃতি দিয়েছে যে ইতিহাস ইতিহাসের মতো করেই চলছে। ইতিহাসের সবথেকে বড় শিক্ষা হচ্ছে কি জানেন, যে সেটি হলো মানুষ ইতিহাস থেকে শিক্ষা নেয় না। আসলে কিন্তু সত্য কথা এটা। আপনার উনি প্রধানমন্ত্রী শেখ হাসিনাকেও এই কথাটা বলেছেন, এবং তিনি এখানে আরও যে বিষয়টা মেনশন করেছেন যে আগুন দিয়ে আগুন নিবানো যায় না, যেমন কাঁটা দিয়ে কাঁটা তোলা যায়, কিন্তু কাঁটা দিয়ে কাঁটা তুলতে গেলে দেখা যাবে যে কাঁটা, যে কাঁটা দিয়ে আপনি কাঁটাটা তুলবেন তার ছোট্ট একটি অংশ যদি আপনার হাতে থেকে যায় তাহলে কি হবে, বিপজ্জনক হবে। সো ডক্টর মোহাম্মদ ইউনূস যে কাজগুলো এখন করছে সেগুলাকে তিনি বিপজ্জনক বলে মনে করছেন। যেমন তিনি এক্সাম্পল দিয়েছেন যে প্রতিহিংসার চরিতার্থ করার জন্য যে পদক্ষেপগুলো নিচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, সেগুলাকে সে মেনশন করেছেন, এবং তিনি ডক্টর মোহাম্মদ ইউনূসকে কয়েকটা মানে তীব্র কথা বলেছেন বলে আমি মনে করি, এবং সেগুলো কনস্ট্রাকটিভ ওয়েতে এত চমৎকারভাবে প্রেজেন্ট করেছেন যে শুনলে আপনার মানে দৃষ্টিকটু মনে হবে না, মনে হবে যে না, তিনি তো যথার্থই বলছেন। যেমন তিনি বললেন যে আসলে প্রশ্রয় দেওয়া, আপনি যে কাদেরকে প্রশ্রয় দিচ্ছেন, আপনি সন্ত্রাসীদেরকে প্রশ্রয় দিচ্ছেন। আমরা জানি যেভাবে আসলে সন্ত্রাসীরা, মানে বড় বড় সন্ত্রাসীরা যারা কিনা খুনের মামলা, একটা দুইটা না অনেকগুলো খুনের মামলার আসামি, তারাও কিন্তু এখন বের হয়ে যাচ্ছে। বের হচ্ছে এই যে তাদেরকে লালন পালন করা, তাদেরকে প্রশ্রয় দেওয়া, তাদের আশ্রয়ে থাকা, এটাকে ডেঞ্জার বলে মনে করছেন আসলে উনি। এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য এটা কিন্তু একটা পরীক্ষার মতো, সেই যে কাজগুলো করছে তার তত্ত্বাবধানে থেকে, মানে সরকারের তত্ত্বাবধানে থেকে এই যে মানুষগুলো আসলে সন্ত্রাসীরা বের হয়ে যাচ্ছে, এটা কারণটা কি সেটার ব্যাখ্যা এখন পর্যন্ত কিন্তু কোনো উপদেষ্টাও দিতে পারেনি এবং ডক্টর মোহাম্মদ ইউনূসও দিতে পারেনি। ইভেনচুয়ালি আপনি যদি দেখেন, ডক্টর মোহাম্মদ ইউনূসের একজন উপদেষ্টাকে জিজ্ঞাসা করার পর সে আসলে এমনভাবে উত্তরটা দিল যে সে নিজেও জানে না। মানে বুঝতে পারছেন, এই যে মনে করেন যে সাবেক সাবেক সভাপতি যে কথাটা বললেন মুজাহিদুল ইসলাম সেলিম, আসলে তিনি চমৎকারভাবে ডক্টর মোহাম্মদ ইউনূসকে এই বিষয়গুলো আসলে বুঝালেন।
তিনি লাস্টে একটি চমৎকার কথা বলে আসলে ডক্টর মোহাম্মদ ইউনূসের সামনে এসিড টেস্টটি তুলে ধরেন। দেখেন যে প্রতিহিংসা এবং সন্ত্রাসের নীতি, এই যে নীতিটা এখন চলছে বাংলাদেশে, আমরা দেখতে পাচ্ছি যে দুজন সমন্বয়কারী যারা কিনা এখন উপদেষ্টা মণ্ডলীতে আছে, মানে তাদের রন্ধ্রে রন্ধ্রে, তাদের প্রতিটা লোমকূপে আসলে এখন প্রতিহিংসার আগুন ছাড়া কিছু দেখা যাচ্ছে না। এই যে মনে করেন যে শ্রম মন্ত্রণালয়ের দায়িত্ব নেয়ার পর যে মনে করেন যে আসিফ মাহমুদের যদি কর্মকাণ্ডগুলো দেখেন, যে উল্টা সে কর্মজীবী মানুষদেরকে থ্রেট দিচ্ছে, যেখানে কারখানাগুলো বন্ধ হয়ে যাচ্ছে, মানে একদম ডিজাস্টার একটা সিচুয়েশন আসলে সে তৈরি করছে। এবং খেয়াল করে দেখেন সে কি কথাটা বলেছে যে প্রতিহিংসা এবং সন্ত্রাসের নীতি থেকে বের হয়ে এসে একটি বিপরীতমুখী আদর্শের ভিত্তিতে সমাজ ব্যবস্থা গড়ে তোলার জন্য তিনি ডক্টর মোহাম্মদ ইউনূসকে আহ্বান করেছেন। এটাই হচ্ছে আসলে কনস্ট্রাকটিভ আসলে একটি সমালোচনা। আমার কাছে মনে হচ্ছে অনেকদিন পর এই যে গত এক মাস ধরে সবচেয়ে যদি মূল মানে মূল্যবান কোনো কনস্ট্রাকটিভ একটি সমালোচনা হয়, এটি ছিল। আপনারা বিষয়টাকে কিভাবে দেখছেন, তার কনস্ট্রাকটিভ সমালোচনাটাকে কিভাবে দেখছেন অবশ্যই কমেন্টস করবেন। আপনারা ভালো থাকবেন। Thank you so much.